তাওহীদ হৃদয়, মাহমুদউল্লাহ রিয়াদ ফিট থাকলে যিনি কিনা একাদশী হয়তো সুযোগ পেতেন না, সেই হৃদয়ের হৃদয় জেতা ব্যাটিংয়ে ভর করে ভারতকে কঠিন সময় উপহার দিয়েছে বাংলাদেশ। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর হৃদয় যেভাবে লড়াই করেছেন, ক্র্যাম্পের শিকার হয়েও হাঁকিয়েছেন সেঞ্চুরি আর দলকে এনে দিয়েছেন লড়াকু পুঁজি, তাতে হৃদয় বন্দনায় মেতেছে ক্রিকেট বিশ্ব। রমিজ রাজা, হার্ষা ভোগলে, ইয়ান বিশপের মতো ক্রিকেট বোদ্ধারা হৃদয়কে ভাসিয়েছেন প্রশংসার সাগরে। পাকিস্তানের সাবেক ক্রিকেটার রমিজ তো হৃদয়ের কাছ থেকে শেখার পরামর্শ দিয়েছেন পাকিস্তানি ক্রিকেটারদের। তিনি বলেন, বাংলাদেশ যে অবস্থায় ছিল মনে হচ্ছিল একশো রানও হয়তো করতে পারবে না, কিন্তু সেখান থেকে ইনিংসকে টেনে নেওয়াটা দারুণ। জাকেরের পারফরমেন্সও অসাধারণ ছিল, দারুণ একটি জুটি গড়েছে তারা। তবে ভারতের মতো শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে এমন পরিস্থিতিতে দলকে উদ্ধার করা এবং তারপর সেঞ্চুরি করা দুর্দান্ত ব্যাপার। রমিজ মনে করেন হৃদয় নির্ভরযোগ্য একজন খেলোয়াড়, যিনি নিজেকে সময় দিলে ধারাবাহিকভাবে এমন বড় ইনিংস খেলতে পারবেন। আরও বলেন, হৃদয় বড় শট খেলতে পারে, আগ্রাসী মনোভাব আছে এবং রানিং বিটুইন the উইকেটে ভালো। মিডল অর্ডারে বাংলাদেশ অমূল্য এক সম্পদ পেয়েছে। এই ইনিংসের পর সে আরও অনেক দূর যাবে। এত বড় একটা দলের বিপক্ষে যে পরিস্থিতিতে সেঞ্চুরি করেছে সেটা অনেক বড় ব্যাপার। হৃদয় ও জাকেরের পার্টনারশিপ থেকে পাকিস্তানকে শেখার আহ্বান জানিয়ে তিনি বলেন, জাকের এবং হৃদয়ের জুটি থেকে পাকিস্তান চাইলে অনেক কিছু শিখতে পারে। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পর পরিস্থিতির সঙ্গে তারা যেভাবে মানিয়ে নিয়েছে এবং ইনিংসকে টেনে নিয়েছে তা অনেক বড় দৃষ্টান্ত। পাকিস্তানের কথা আমি এজন্য বলছি, পাকিস্তান এরপর বাংলাদেশের বিপক্ষে খেলবে, ভারতের সঙ্গেও ম্যাচ আছে, ফলে নিজেদের ভুল থেকে শেখাটা খুবই জরুরি। এখান থেকে এই দৃষ্টান্ত পাওয়া যায় যে কখনো হার মানা যাবে না। যে কোনো পরিস্থিতি থেকে আপনি চাইলে বেরিয়ে আসতে পারেন, যদি আপনার মধ্যে সাহস, তাড়না, পরিকল্পনা এবং উপায় থাকে। এই জুটিতে আমরা এগুলো সবই দেখেছি। এদিকে হৃদয় যখন ভারতীয় বোলারদের কচুকাটা করছেন তখন তাকে নিয়ে টুইট করেন হার্ষা ভোগলে। তিনি লিখেন, তাওহিদ হৃদয়ের কথা অনেকদিন ধরে শুনে আসছি, তবে সেভাবে সে কিছু করতে পারেনি, আজকে নিজের ক্লাস দেখিয়েছে। পরে এক টুইটে হার্ষা জানান, দুশো চল্লিশ রান করলে দারুণ এক ম্যাচ হবে। বাংলাদেশ দুশো আটাশ রান নিয়েই অবশ্য ভারতের চোখে চোখ রেখে লড়াই করেছে। এদিকে ক্যারিবীয় কিংবদন্তি ইয়ান বিশপ মনে করেন শুভমান গিল ও তাওহিদ হৃদয় বিশ্ব ক্রিকেট শাসন করবেন। তিনিও এক টুইট বার্তায় লিখেছেন, গতকাল উইলিয়াম এবং টম ল্যাথামের দুটি অসাধারণ সেঞ্চুরি, আজ তাওহিদ হৃদয় এবং শুভমান গিলের দুটি মানসম্পন্ন এবং দায়িত্বশীল সেঞ্চুরি। শেষের দুজন কি বিশ্ব ক্রিকেটে আধিপত্য বিস্তার করতে পারবেন? প্রশ্নটা উঠে গেছে। Siam Chowdhury, BDCricTime.